মাদক কেন গ্রহণ করা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন মাদক কখন গ্রহণ করা হচ্ছে প্রত্যয় আমারই বন্ধু প্রাণ চাঞ্চল করে ছেলেটি হঠাৎ কেন যেন গোমরা হয়ে যায় বা পিতা মাতার বিবাহ বিচ্ছেদের বিষয়টি সে কোনোভাবে মেনে নিতে না পেরে মাদক শক্ত হয়েছে মা স্পিকার আমি যখন তাকে জিজ্ঞেস করি তখন সে আমাকে উত্তরে বলে যে সিমিন আমি যখন ঘুমের ওষুধ খাই না তখন আমার শান্তি লাগে আমি না সব ভুলে যাই মা বাবা যতই ঝগড়া করুক না কেন আমার কিছুই আমার কানে যাচ্ছে না মা স্পিকার সে আমাকে সেটিও বলেছে যখন আমি দেয়ালে আঘাত করি তখন দেয়াল দুলে কিন্তু আমার হাত দুলে না ফিরে আবারও আমাদের বিরোধী দলের বক্তাদের কাছে আহ্বান করছি মাননীয় বিরোধী দলীয় উপনেতা মার্জিয়া কবিরকে এ পর্যায়ে তার বক্তব্য প্রদান করার জন্য আটচল্লিশ আর নব্বই একুশ শতকের প্রেরণা এখনই সময়ে হবে হবে নতুন স্বপ্নের সূচনা আর এই নতুন স্বপ্ন সূচনার অগ্রযাত্রা থেমে গেছে যুব অবক্ষয়ের কারণে ধন্যবাদ স্পিকার আজকের এই মহান সংসদে আমাকে জন্য প্রধানমন্ত্রী কর্তৃক উত্থাপিত প্রস্তাবটি হচ্ছে এই সংসদ মনে করা যুব সমাজের অবক্ষয়ের প্রধান কারণ মাদক মান স্পিকার আমি যখন এই বিষয়টি পেয়েছি বিরোধিতা করার জন্য তখনই আমার মনে দুটি প্রশ্ন জেগে ওঠে প্রথম মাদক কেন গ্রহণ করা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন মাদক কখন গ্রহণ করা হচ্ছে এই দুটি প্রশ্নের উত্তর যখন আমি বের করছি ঠিক তখনই দেখা গেছে যুব সমাজে অবক্ষয়ের কারণে আজকে মাদক গ্রহণ করা হচ্ছে মাদকের কারণে আর যুব সমাজে অবক্ষয় নয় মান স্পিকার মান স্পিকার আর এরই মাধ্যমে আমার দলীয় অবস্থা স্পষ্ট হয়ে যায় এবং সরকার দলের অবস্থান পুরোপুরি ভেঙে পড়ে মান স্পিকার সরাসরি চলে যাচ্ছে আমার দলের নেতা কর্তৃক অর্পিত দায়িত্বে আমি আজকে আমার জীবনের বাস্তব ধর্মী একটি কাহিনী বলবো প্রত্যয় আমারই বন্ধু প্রাণ চাঞ্চল করে ছেলেটি হঠাৎ কেন যেন গোমরা হয়ে যায় বা পিতা মাতার বিবাহ বিচ্ছেদের বিষয়টি সে কোনোভাবে মেনে নিতে না পেরে মাদক শক্ত হয়েছে মা স্পিকার আমি যখন তাকে জিজ্ঞেস করি তখন সে আমাকে উত্তরে বলে যে সিমিন আমি যখন ঘুমের ওষুধ খাই না তখন আমার শান্তি লাগে আমি না সব ভুলে যাই মা বাবা যতই ঝগড়া করুক না কেন আমার কিছুই আমার কানে যাচ্ছে না মা সে আমাকে সেটিও বলেছে যখন আমি দেয়ালে আঘাত করি তখন দেয়াল দুলে কিন্তু আমার হাত দুলে না মা এই ক্ষেত্রে যে যে ভালোবাসা তার পিতা মাতার কাছ থেকে পাওয়ার কথা ছিল সে শান্তি নাকি সে মাদকের কাছ থেকে পাচ্ছে আর এই ক্ষেত্রে যদি মাদকা শক্তি প্রধান কারণ হয় তাহলে কেন সচেতন পরিবারের একজন সদস্য আপনি মাদক গ্রহণ করছে না প্রশ্ন রয়ে গেল জাতির এই মহান সংসদে প্রশ্ন রয়ে মা স্পিকার সরকারি দলের কাছে মা আজকে লক্ষ্য করুন আমাদের দেশে চব্বিশ দশমিক পাঁচ পার্সেন্ট যে ছেলেমেয়ে রয়েছে তারা ইচ্ছার বসে পড়ে মাদক গ্রহণ করছে এখন তাদের

আপনি একজন মানুষের মাদকাসক্তের কারণ নিয়ে পুরো বাংলাদেশের প্রত্যেকটি যুব সমাজে অবক্ষয়ের জন্য মাদকাশেষ ম্যানেনিউজ বিগার পারে একজনের মাদকাসক্তি নিয়ে আমরা কোথায় উদাহরণ তুলে ধরেছি তাহলে আপনি আজকে আমাদের তাহলে আজকে আপনি বলে যাবেন যে আজকে যে অবক্ষয়গুলো ঘটছে সে অবক্ষয়ের মধ্যে যদি আমরা মাদককে উঠি দে যুব যুবসমাজে কি আর কখনো অবক্ষয় ঘটবে না আর যখন মাদক ছিল না তখন কি যুব সমাজে অবক্ষয় ঘটেনি আজকে অবশ্যই উত্তর দিয়ে যাবেন যখন মাদক ছিল না তখন অবক্ষয়ের মাত্রাও এত ছিল না দিনে দিনে মাদকের মাদকের সহজলভ্যতা এবং মাদকের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে শেষเสধে এখন এই জন্যই আমাদেরকে আমরা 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 শে সেই ব্যাখ্যা পড়া আ স্ট্রং ফ্যামিলি বন্ডেজ ইজ আ প্রি-কন্ডিশন ফর আ সাকসেসফুল সোশ্যাল অ্যাডমিনিস্ট্রেশন পরিবার থেকে একটি সন্তান সামাজিক নৈতিক মূল্যবোধ শিখে কিন্তু এই আজকে এই সন্তানরা পরিবার থেকে সেই সামাজিক নৈতিক মূল্যবোধ শিক্ষা পাচ্ছে কি মাস স্পিকার প্রশ্ন রে গেল সরকারি দলের কাছে মাস আজকে আজকে ওই ওই হচ্ছে বর্তমানে আলোচিত একটি কিন্তু ঐশীর নথি অবক্ষয় কখন ঘটেছে যখন সে দেখেছে তার পিতা অবৈধ উভয় অর্থ উপার্জন করছে ঠিক তখন ঘটেছে যখন দেখেছে তার পিতা মাতা তারই ব্যাপারে অসচেতন আর সেই নৈতিক অবক্ষয় তাকে ঠেলে নিয়ে গেছে মাদকের কাছে মাদক সেই নৈতিক অবক্ষয়ের দিকে ঠেলে নেয়নি মাস স্পিকার মাস স্পিকার আজকে লক্ষ্য করুন যে আজকে মাস স্পিকার আজকে শিক্ষায় যাতুর মেরুদণ্ড আর কতটুকু নৈতিকতার বিসর্জন দিলে আজকে আমাদের বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটির কয়েকটি প্রাঙ্গন আজ হয়েছে গাদা গাদা রাস্তা নেয় মাস স্পিকার আর কত নৈতিকতার বিসর্জন দিলে আপনারা

মানুষের বিবেক কখন লোপ পায় প্রতিপক্ষ মাদকের কারণে কি মানুষের বিবেক লোপ পাচ্ছে যখন সে অসচেতন ধর্মীয় শিক্ষা মেনে চলছে না শিক্ষা মেনে চলছে না সুশিক্ষার অভাব হচ্ছে ঠিক তখনই নৈতিক অবক্ষয় করছে এবং ঠিক তখনই সে মাদক গ্রহণ করছে অনেক পরিবারে অনেক আজকে লক্ষ্য করুন যে অর্ডার অর্ডার প্লিজ মানুষ স্পিকার আর কতটুকু কোন বিসর্জন দিলে তারা এটি স্বীকার করবেন যে যুব সমাজের অবক্ষয়ের কখনই মাদক একটি যুবক যখন তার বাবার কষ্টের টাকায় লেখাপড়া করে যখন চাকরি পাচ্ছে না যখন দারিদ্রতার কারণে তার সকল ইচ্ছাকে সেই হতাশাকে আপনারা বুঝবেন সেই হতাশার কারণে আজকে সে বিভিন্ন ধরনের অপরাধ দিকে ঝুঁকে যাচ্ছে মানুষ স্পিকার অপরাধ কতটুকু মাদক নিয়ন্ত্রণ করছে আজকে আমার সেটি সরকারে দলের কাছে প্রশ্ন মান স্পিকার মানুষ স্পিকার লক্ষ্য করেন আজকে আমরা যে ধর্ম ধর্ম আমাদেরকে শান্তি দিক শিখাবে ধর্ম শান্তির প্রতীক কিন্তু আজকে এই যে ধর্মের নামে আমরা এই যুব সমাজ মৌলবাদ জঙ্গিবাদ ছড়াচ্ছে সেইটুকুর কারণে যে অবক্ষয় ঘটছে তা কীভাবে মাদক নিয়ন্ত্রণ করবে মা স্পিকার আর প্রশ্ন হয়ে গেল সরকারি দলের কাছে মা স্পিকার এগুলোর মাধ্যমে আজকে আপনারা কীভাবে বলছেন যে যুব সমাজে অবক্ষয়ের প্রধান কারণ হচ্ছে মাদক মা আজকে আমি বিভিন্ন ধরনের কারণের মাধ্যমে এটি স্পষ্ট করে দিয়ে গেলাম যে যুব সমাজে অবক্ষয়ের প্রধান কারণ কখনোই মাদক নয় আমার দলের আমার দলের সাংসদের এসে আরও স্পষ্ট কারণ দেখিয়ে যাবেন মা আজকে যদি তারা এটি প্রমাণ করতে চাই যে যুব সমাজ অবক্ষয়ের প্রধান কারণ তাহলে তাদের এটিও প্রমাণ করার কথা ছিল যে আমরা যে আমাদের দলের নেতা এবং আমি যে ক্ষেত্রগুলো দেখে গেছি সেই যুব পিছনে কখনোই প্রধান কারণ হিসেবে দায়ী নয় কিন্তু তারা সেটি দেখাতে ব্যর্থ হয়েছেন করি যদি সেটি দেখাতে না পান তাহলে আজকের এই মঞ্চের প্রত্যেকটি মানুষ মানতে বাধ্য যুব সমাজের অবক্ষয়ের পিছনে প্রধান কারণ কখনোই মাদক নয় আজকে নৈতিক অবক্ষয়ের কারণে পারিবারিক অসচেতনতার কারণে অবক্ষয় ঘটছে এবং সেই অবক্ষয় তাকে নিয়ে যাচ্ছে মাদকের দিকে আজকে তাদের কথা শুনে মনে হচ্ছে যে তাদেরকে যদি কেউ ইট ছুঁড়ে মারে তারা তাদের বিপরীতে ফুল ছুঁড়ে মারবে কিন্তু সেই ফুলের সাথে যে টপটি থাকবে সেটি তারা আজকে অস্বীকার করে যাচ্ছে আজকে আজকে তারা তিনজন চোখ বন্ধ করে রাখতে পারে কিন্তু এই ষোলো কোটি বাঙালি ষোলো কোটি বাঙালির সাথে আপনার চোখটিও খোলা আছে মানুষ আপনি দেখতে পারবেন যে আসল সত্যি সত্যিটাকে তা আজকে আমরা যুব সমাজে অবক্ষয় রোধ করতে চাই মানুষিকার তা আজকে আপনার কাছে বিনীত আবেদন এই সংসদে যাতে এই প্রস্তাবটি গৃহীত না হয় এবং যুব সমাজের অবক্ষয় রোধ করতে আপনি আমাদের সাথে এগিয়ে আসেন ধন্যবাদ মানুষিকার ধন্যবাদ সবাইকে যে কবিরকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে যে পিতা মাতার যে বৈবাহিক বিচ্ছেদ কি কারণে একটা সন্তানের জন্য একটা করুণ পুরোনীতি নিয়ে আসতে পারে সে উদাহরণ দেওয়ার চেষ্টা করেছে এবং ঐশীর যে অবক্ষয়ের কারণটা আজকে মা বাবাই মা বাবাকেই খানিকটা দায়ী করে সে তার বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করেছে যে এই তরুণ সমাজকে ফিরিয়ে আনতে হবে আমাদের মাদকমুক্ত সমাজ তৈরি করতে হবে এবং সচেতন বাংলাদেশ গড়ে তুলতে হবে